Preter-Raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। বসন্তপুর দিনে যেমন শান্ত, রাতে তেমনই ভয়ঙ্কর। লোকেরা বলে গ্রামের দক্ষিণ দিকে একটা পুরনো নীলকুঠি আছে, যেখানে বহু বছর আগে ইংরেজরা বাস করত। আজও কেউ সেখানে যায় না, কারণ রাতের পর থেকে সেখানে শোনা যায় কেউ যেন মাটিতে খালি পায়ে হাঁটছে। অর্ণব শহরের ফটোগ্রাফার, নতুন জায়গা ঘুরে ফটো তোলাই তার নেশা। রিয়া অর্ণবের বান্ধবী, অতিপ্রাকৃত বিষয় নিয়ে আগ্রহী। বিপ্লব কাকা স্থানীয় চা দোকানদার, গ্রামের পুরনো ঘটনা জানেন সব। অচেনা কণ্ঠ, যাকে কেউ দেখতে পায় না কিন্তু শুনতে পায় মাঝরাতে। অর্ণব আর রিয়া শহর থেকে আসে বসন্তপুরে একটা ছোট প্রজেক্টের জন্য। লোকেশন খুঁজতে খুঁজতে ওরা পৌঁছে যায় ওই পুরনো নীলকুঠির সামনে। দুপুরবেলা, সূর্য তখন মাথার উপর, কিন্তু বাড়িটার দিকে তাকাতেই গায়ে কাঁটা দেয়। জং ধরা লোহার গেট, অর্ধেক ভাঙা জানালা আর ঘাসে ঢেকে যাওয়া উঠান, সবকিছু যেন সময়ের ফাঁদে আটকে আছে। বিপ্লব কাকা ওদের থামিয়ে বলেন, ওই দিকটায় যেও না বাবা, ওখানে রাত নামলে মানুষ হারিয়ে যায়, কারোর দেহ পাওয়া যায় না। অর্ণব হেসে বলে, কাকা আমরা কেবল ছবি তুলব, ভয় কিসের? রিয়া একটু কেঁপে ওঠে, কিন্তু অর্ণবের পিছু নেয়। বাড়ির ভেতরে ঢোকার সাথে সাথে একটা ঠান্ডা হাওয়া বয়ে যায়। দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। রিয়া ভাবে বাতাসে লেগে গেছে হয়তো, কিন্তু হাওয়া থেমে গেলে দরজা খুলছে না। তারা মোবাইলের আলো জ্বেলে হাঁটতে শুরু করে। দেওয়ালে পুরনো ইংরাজি লেখায় কিছু নাম, তার নিচে শুকনো লাল দাগ। অর্ণব ভাবল এটা হয়তো রং, কিন্তু রিয়ার চোখে জল চলে আসে, কারণ ওই দাগের গন্ধটা রক্তের মতো। বাইরে সন্ধে নামে। অর্ণব বলে, একটা সানসেট শট নিয়ে নি, তারপর ফিরব। ঠিক তখনই পেছনে কারোর পায়ের শব্দ, খচ খচ খচ। রিয়া বলে, তুমি নাকি কেউ এলো? অর্ণব ঘুরে দেখে কেউ নেই, কিন্তু মাটিতে ভেজা কাদায় একটা স্পষ্ট পদচিহ্ন। আরও ভয়ানক ব্যাপার হলো, ওই পায়ের ছাপটা শেষ হয় রিয়ার একদম পাশে এসে। তারপর হঠাৎ একটা ঠান্ডা নিঃশ্বাস তার কানে, তুমি কি ফিরে গেছো? রিয়া চিৎকার করে ওঠে। রিয়ার গলা শুকিয়ে এসেছে, চোখে জল, গায়ে কাঁটা, আর ঠান্ডা হাওয়া যেন হাড় পর্যন্ত ঢুকে গেছে। অর্ণব ছুটে গিয়ে ওকে ধরে, রিয়া শান্ত হও, কি হয়েছে? রিয়া কাঁপতে কাঁপতে বলে, আমার কানে কেউ ফিসফিস করল, বলল তুমি কি ফিরে গেছো? অর্ণব হেসে ফেলে, এটা নিশ্চয়ই হাওয়া ছিল। কিন্তু পরক্ষণেই দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল, আর বাইরে থেকে দেখা গেল একটা ম্লান ছায়া, যেন মানুষের মতো, কিন্তু পুরো নয়।
ওরা দুজন তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলো। বিপ্লব কাকার দোকানে ফিরে এলো তখন রাত নটার মতো। বিপ্লব কাকা একদম চুপ করে রইলেন। তারপর বললেন, বাবা, ওই নীলকুঠির ইতিহাস জানো? অর্ণব মাথা নাড়ল। কাকা ধীরে ধীরে বলতে শুরু করলেন, আঠেরোশো সাতান্ন সালে ওই বাড়িতে থাকত এক সাহেব, রবার্ট হেনরি ব্লেক। ওর প্রেমিকা ছিল এক ভারতীয় মেয়ে, নাম দেবযানী। কিন্তু গ্রামের লোকজন সেই সম্পর্ক মানেনি। এক রাতে দেবযানীকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হয়। তারপর থেকে নাকি প্রতি পূর্ণিমায় সে ফিরে আসে। রিয়া স্তব্ধ হয়ে যায়। ফিরে আসে মানে? ওই যে প্রেম অসম্পূর্ণ, তার আত্মা ঘুরে বেড়ায় প্রতিশোধ নিতে। রিয়া ঘুমোতে পারছে না। অর্ণব ঘুমাচ্ছে পাশের বিছানায়। জানলার বাইরে থেকে কুয়াশা ঢুকছে ঘরে। হঠাৎ আবার সেই শব্দ, খচ খচ খচ। রিয়া উঠে দেখে জানলার বাইরে এক মেয়ের অবয়ব দাঁড়িয়ে। লম্বা চুল, সাদা পোশাক, মুখ দেখা যায় না, কিন্তু চোখ দুটি আগুনের মতো জ্বলছে। সে ধীরে ধীরে বলে, অর্ণব, তুমি কি আমাকে চিনতে পারছ? রিয়ার বুক ধড়ফড় করে ওঠে। সে ছুটে গিয়ে আলো জ্বালায়, কিন্তু বাইরে কেউ নেই। শুধু মাটিতে দেখা যায় ভেজা চুলের দাগ, যেন কেউ এক্ষুনি হাঁটল। অর্ণব বলে, আমি আজ ওই জায়গাটা আবার দেখতে যাব, এই রহস্যটা আমি ফাঁস করব। রিয়া বোঝাতে চাইল, ওখানে যেও না, কিছু একটা আছে। কিন্তু অর্ণব হাসল, আমি ভয় পাই না। সে বেরিয়ে গেল ক্যামেরা হাতে। আর রিয়াও বুঝতে পারল না এই যাওয়া হয়তো তার শেষ দেখা। রোদ উঠেছে, কিন্তু আজ গ্রামের আকাশে একটা অদ্ভুত ধোঁয়া ঝুলে আছে। পাখিরা ডাকছে না, বাতাসও স্থির, যেন চারপাশে কেউ তাকিয়ে আছে। অর্ণব ব্যাগে ক্যামেরা, টর্চ আর একটা নোটবুক নিয়ে বেরিয়ে পড়ল। রিয়া দরজার কাছে দাঁড়িয়ে শুধু বলল, ফিরে এসো, যেভাবেই হোক ফিরে এসো। অর্ণব জানে আজকে সূর্য ডোবার আগে তার চারপাশে পৃথিবী পাল্টে যাবে। বাড়ির ভেতরে ঢুকতেই গায়ে কাঁটা দিল। দেওয়াল থেকে জল পড়ছে, যেন ঘরটা কাঁদছে। মেঝেতে ভাঙা কাঁচ, পুরনো আয়না আর এক কোণে শুকনো গোলাপের পাপড়ি ছড়ানো। ক্যামেরা অন করতেই লেন্সে ঝাপসা ছায়া ধরা পড়ল। অর্ণব বারবার চোখ মুছে দেখছে, কিন্তু ছায়াটা ঠিকই রয়ে গেছে। এটা কি? কেউ আছে নাকি? সে টর্চের আলো ফেলতেই দেখা গেল দেওয়ালে একটা লুকানো দরজা, পাথরের মতো ভারী। হাত রাখতেই ঠান্ডা স্রোত বয়ে গেল শরীর জুড়ে। দরজাটা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে এক অন্ধকক্ষ, কোনো আলো নেই, শুধু এক কোণে মাটিতে লেখা একটা লাইন, আমি ফিরে আসব পূর্ণিমার রাতে। অর্ণবের বুকের ভেতর ঠকঠক করতে লাগল। সে লিখে রাখল লাইনটা, কিন্তু তখনই টর্চ নিভে গেল।
অন্ধকারে কারো নিঃশ্বাস। তুমি কেন আমার ঘরে এলে? অর্ণব ঘুরে দাঁড়ায়। আলো না থাকলেও সে স্পষ্ট অনুভব করল তার পাশে কেউ দাঁড়িয়ে আছে। ঠান্ডা ভারী নিঃশ্বাস তার গায়ে লেগে গেল। রিয়া ঘরে বসে কাঁদছে। ঘড়ির কাঁটা তখন বারোটা তিন মিনিট। বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। দরজা নিজে থেকে খুলে গেল। বাইরে কেউ নেই, কিন্তু টেবিলে রাখা অর্ণবের ক্যামেরা নিজে থেকেই চালু হয়ে গেল। স্ক্রিনে দেখা গেল অর্ণব এক ঘরের কোণে দাঁড়িয়ে বলছে, এই ঘরটা যেন জীবন্ত, কেউ আছে এখানে। তারপর হঠাৎ ক্যামেরা কাঁপতে শুরু করল। একটা নারী চিৎকার, আর তারপর স্ক্রিন অন্ধকার। রিয়া কাঁপতে কাঁপতে ক্যামেরা বন্ধ করতে গেল, কিন্তু হঠাৎ পেছন থেকে কেউ ফিসফিস করে বলল, তোমার বন্ধু এখন আমার সঙ্গে আছে। রিয়া চিৎকার করল, দরজার বাইরে ছুটে গেল, কিন্তু রাস্তাটা ফাঁকা। শুধু দূরে দেখা গেল নীলকুঠির জানলায় আগুনের আলো, আর জানলার পাশে দাঁড়িয়ে এক মেয়ের ছায়া। সাদা পোশাক, চুলে ভেজা জল, আর ঠোঁটে এক রহস্যময় হাসি। রিয়া কাঁদতে কাঁদতে পৌঁছে গেল নীলকুঠির সামনে। রাত তখন প্রায় একটা। চাঁদের আলোয় চারপাশটা যেন রূপালি ধোঁয়ায় ঢেকে আছে, আর বাতাসে সেই গন্ধ, পুরনো আগুনে পোড়া চুলের মতো। তার হাতে একটা লণ্ঠন, আর বুকের মধ্যে শুধু একটাই কথা, অর্ণবকে ফিরিয়ে আনতে হবে, যেভাবেই হোক। দরজাটা খুলতেই বাতাসটা থেমে গেল। ঘড়ির কাঁটা টিকটিক বন্ধ হয়ে গেল, যেন সময় থেমে গেছে। রিয়া পা ফেলল ধীরে ধীরে। ভেতরে সারা ঘর ধোঁয়ায় ভরা, দেওয়ালে ছায়াগুলো যেন নড়ছে। একটু সামনে গিয়ে দেখল মেঝেতে ভাঙা কাঁচ, পুরনো আয়না, আর এক কোণে শুকনো গোলাপের পাপড়ি ছড়ানো। ক্যামেরা সেটি তুলে নিল, কিন্তু স্ক্রিনে হঠাৎ নিজে থেকেই ভিডিও চালু হয়ে গেল। স্ক্রিনে দেখা গেল অর্ণব ঘরের এক কোণে দাঁড়িয়ে বলছে, এই ঘরটা যেন জীবন্ত, কেউ আছে এখানে। তারপর হঠাৎ ক্যামেরা নিচে পড়ে যায়। ভিডিওতে শেষ দৃশ্য, অর্ণবের মুখ ম্লান হয়ে যাচ্ছে, চোখ দুটি নিস্তেজ হয়ে যাচ্ছে। রিয়া চিৎকার করে উঠল, অর্ণব! তখনই হঠাৎ ঘরের কোণে আগুনের শিখা জ্বলে উঠল। আগুনের মধ্যে ধীরে ধীরে এক মেয়ের অবয়ব তৈরি হলো। লম্বা চুল, সাদা পোশাক, মুখে আগুনের দাগ, চোখে অপূর্ণ প্রেমের যন্ত্রণা। সে ধীরে বলে, আমি দেবযানী, আমার প্রেম কেড়ে নিয়েছিল এই পৃথিবী। যারা বিশ্বাস ভাঙে তারা মুক্তি পায় না। অর্ণব এসেছে আমার ভালোবাসা ফিরিয়ে দিতে। রিয়া হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বলে, ওকে ছেড়ে দাও, ও তোমাকে কিচ্ছু করেনি। দেবযানীর মুখে একটুও দয়া নেই।
প্রেম কখনো মরে না, শুধু রূপ পাল্টায়। সে ধীরে ধীরে রিয়ার দিকে এগিয়ে এলো। রিয়ার চারপাশে আগুনের বৃত্ত তৈরি হলো। হঠাৎ রিয়ার মনে পড়ে গেল বিপ্লব কাকার কথা, যে নামের মানে আলো, তার মধ্যেই মুক্তি। রিয়া গলা ফাটিয়ে চিৎকার করে বলল, দেবযানী, তোমার আলো তোমার ভেতরেই আছে, তুমি মুক্তি পাও। সেই মুহূর্তে ঘরটা কেঁপে উঠল। দেবযানীর চোখ থেকে অশ্রু ঝরল, তার শরীর ধীরে ধীরে আগুনে মিলিয়ে গেল। ধন্যবাদ, আমার প্রেম এখন শান্ত। আর সেই আগুনের মধ্যে অর্ণব অচেতন অবস্থায় পড়ে গেল। সূর্য উঠেছে, কুয়াশা কেটে যাচ্ছে। রিয়া অর্ণবকে কোলে নিয়ে বসে আছে বাড়ির সামনে। অর্ণব ধীরে চোখ খুলল। রিয়া, আমি স্বপ্ন দেখেছিলাম এক মেয়ে বলছিল এখন আমি মুক্ত। রিয়া চুপ করে রইল। বাতাসে হালকা ফুলের গন্ধ। বাড়িটার জানলায় দেখা গেল এক মুহূর্তের জন্য দেবযানীর মুখ, তারপর সব মিলিয়ে গেল সকালবেলার আলোয়। বিপ্লব কাকা এসে বললেন, আজ থেকে নীলকুঠিতে আর কোনো আওয়াজ শোনা যায় না। মনে হয় দেবযানী অবশেষে শান্তি পেয়েছে। রিয়া আকাশের দিকে তাকালো। চাঁদের আলো চলে গেছে, কিন্তু মনটা হালকা। ওরা ধীরে ধীরে হাঁটতে লাগলো গ্রামের পথ ধরে। দূরে মন্দিরের ঘন্টা বাজছে, আর হাওয়ার মধ্যে কোথা থেকে যেন একটা মিষ্টি ফিসফিস শোনা গেল, ধন্যবাদ রিয়া। গল্প শেষ। এক অসমাপ্ত প্রেম, এক অভিশপ্ত আত্মা আর এক সাহসী মেয়ের মুক্তির গল্প।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।